আমার বড়দি মানে আমার আপা অনেক বছর ধরে বিদেশে ছিল, তো যেহেতু বাড়িতে এসেছে তা সবাইকে দাওয়াত করেছে, নিমন্ত্রণ করেছে, আমাকেও নিমন্ত্রণ করেছে। সেই জন্য আমার দিদির বাড়িতে অনেক মেহমান আসবে, সেই জন্য আমাকে দাওয়াত করেছে, আমাকেও যেতে বলেছে। তো সেই জন্য আমি আজকের তাড়াতাড়ি এসে পড়েছি আমার দিদির বাড়িতে, মানে আমার আপার বাড়িতে। এটা হচ্ছে আমার দিদি মানে আমার বড় আপা। অনেক দিন পরে একসাথে দেখা হচ্ছে, তো খুব মজা করছি আমরা, আনন্দ করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি।
নতুন
নতুন দিনে আরও একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।
তো
আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ছোট্ট
একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবে।
বন্ধু
বন্ধুরা, আপনারা তো জানেন আমি একটা ভিডিওতে আমার দিদির হোম ট্যুর দেখিয়েছি, কিন্তু তখন একরকম ছিল, এখন একরকম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুকটা চেঞ্জ হয়ে গেছে। আমার দিদি যতক্ষণ বাড়িতে ছিল না, যেহেতু বাড়িতে এসেছে সেই জন্য ঘর পুরো একদম গুছিয়ে নিয়েছে। তো এসে অনেক নাস্তা পানি করলাম, করে ড্রেসপত্র খুলে নিয়ে আমরা এখন সবাই মিলে বাজারে চললাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে বাজারের থলি আছে, মানে ব্যাগ আছে আমার হাতে, সিঁড়ি দিয়ে নামছিলাম আর তখনই দেখতে পেলাম এই যে একটা মহারাজা বসে আছে জানালার, মানে পাশের বিল্ডিংয়ে জানালায় বসে আছে। তো আমি ওকে একটু হাই করে দিলাম, দিয়ে এখন আমরা বাজারে বেরোচ্ছি। যেহেতু অনেক কেনাকাটা করতে হবে, অনেক বাজার করতে হবে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আমরা বাজার করতে বেরিয়েই গেছি, আর অনেক কিছু কেনাকাটা হবে, আর কী কী কিনবো না কিনবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন মেন রোড হয়ে যাব, অনেক দূর যেতে হবে বাজার করতে। কাছাকাছি বাজার আছে, যেহেতু এ বাজারে সেরকম একটা ভালো জিনিস ওঠে না, সেই জন্য আমরা অনেকটা দূরে গিয়ে বাজার করব। তো আমরা আজকে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর আমরা এই যে এইটা দিয়ে যাচ্ছি, যেহেতু নিচ দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, তো সেই জন্য উপরে ব্রিজ আছে, সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুই সাইডে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, কত। তো এই ওভার ব্রিজ দিয়ে যাচ্ছি, ভয়ও করছেন যেহেতু নিচ দিয়ে অনেক গাড়ি যাচ্ছে আর আমরা উপর দিয়ে যাচ্ছি, মনে মনে হচ্ছে যে ভেঙে পড়বে না, তো এই ভয়টাই লাগছে। আর আমরা এই যে ইলেকট্রিক সিঁড়ি দিয়ে নামছি, যেহেতু আমার এটা চড়ার অভ্যাস নেই, তো আমার আপা জোর করে এখান দিয়ে নিয়ে যাচ্ছে।
অনেকটা দূর যেতে হবে, প্রায় আধা ঘন্টা লেগে গেছে আমাদের হেঁটে হেঁটে যেতে। যেহেতু বাড়ি থাকি তো ঘরের মধ্যে থাকি, সেরকম একটা হাঁটা চলা হয় না। তো সেই কারণে আমার আপা বলল যে আজকে আমরা বাজার করতে যাব, হেঁটে হেঁটেই যাব। তো অবশেষে আমরা বাজারে পৌঁছে গেলাম। সবার প্রথমে মাছ বাজারে চলে এসেছি, অনেক মাছ কিনতে হবে সেই জন্য মাছ বাজারে চলে এসেছি। মাছগুলো আমরা দেখছি আর দরদাম করছি। আর এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ তো আমরা একটা নেবই, সেই জন্য আমার আপা দেখছে যে কোনটা ভালো হবে। তো দরদাম করেছে আমার আপা, বলল যে আঠেরোশো টাকা কেজি। তো আর কি করা যাবে, নিতেই হবে আমাদের যেহেতু, সেই জন্য একটা নিয়ে নেব এখান থেকে। আর রুই মাছও দেখছি, রুই মাছও এখান থেকে নিয়ে নেব, চিংড়ি মাছ, যা যা মাছ লাগে আর কি এখান থেকে নিয়ে নেব। অনেক জায়গায় ঘুরেছি, তো এখানটাই আমাদের পছন্দ হয়েছে, সেই জন্য এখান থেকেই আমরা মাছ নিয়ে নিচ্ছি। তো আমাদের মাছটা ওজন হচ্ছে, আমাদের মাছটা ওজন হয়েছে দুই কেজি আটশো গ্রাম এই রুই মাছটা। তো এটা আবার কেটে পরিষ্কার করে দেবে, সেই জন্য আমরা একটু ওয়েট করছি এখানে। ইলিশ মাছটাও নিয়ে নিচ্ছি, ইলিশ মাছের ওজন হচ্ছে দুই কিলো তিনশো গ্রাম। তো আমাদের মাছ কেনাকাটা হয়ে গেছে, এবার সবজি বাজারে চলে এসেছি। যেহেতু অনেক ধরনের অনেক রকম আমাদের সবজি নিতে হবে, আর যেহেতু আমার দিদির বাড়িতে মানে আমার আপার বাড়িতে অনেক লোকজন আসবে, সেই জন্য অনেক বাজার করতে হচ্ছে। তো আমরা চার পাঁচজন মিলে বাজার করতে গেছি, দুটো তিনটে ব্যাগ নিয়ে গেছি, সেইগুলো পুরো ভর্তি করে বাজার নেব আজকে আমরা। তো আমাদের মাছ কেনা হয়ে গেল, সবজি কেনাও হয়ে গেছে। এবারে এসছি মশলার দোকানে। এই যে অনেক রকম মশলাও নিতে হবে আমাদের, সেই জন্য মশলাগুলো নিয়ে নেব। তো অবশেষে আমরা বাজার করে ফিরে এসেছি ঘরে। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাজার করেছি, সেইগুলো নামানো হচ্ছে। আর অনেক রকমের মাছও নিয়ে আসা হয়েছে, সেই সবগুলো সব ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু অনেকগুলো বাজার করা হয়েছে তো সেই জন্য আর কি বার করে সব গুছিয়ে নিতে হবে, সেই জন্য আমি বার করছি সবগুলো। আর একটা পোলট্রির মুরগি নেওয়া হয়েছে, মুরগির ওজনটা হয়েছে তিন কেজি পঞ্চাশ গ্রাম। তো সব কিছুই কেনাকাটা করে আমরা ঘরে চলে এসেছি। বাজারগুলো সব একে একে গুছিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে মাছগুলো দেখুন বন্ধুরা, আমরা যে মাছগুলো কিনে নিয়ে এসেছি এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। এখনকার দিনে বাজার করতে বেরোলে আজকে আমাদের বাজার করতে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা মতো লেগে গেছে শুধু বাজার করতে। বন্ধুরা আমরা কি কি বাজার করেছি, এই বাজারেই আমাদের সাড়ে তিন হাজার টাকা খরচা হয়ে গেছে। তো আর কি করা যাবে, যেহেতু অনেক মেহমান আসছে ঘরে আমার দিদির বাড়িতে, তো একটু তো খরচা হবেই, তাই না? তো দেখুন বন্ধুরা এইগুলো মাছ।
বন্ধুরা, আমি একে একে সব মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমার এই মাছ ধুতে আমি বসে পড়েছি, আমি ড্রেসটাও চেঞ্জ করিনি। আমি একে একে সব মাছগুলোই ধুয়ে তুলে নেব। নিয়ে আমি লাস্টে পোলট্রি মুরগিটা আনা হয়েছে, সেই মুরগিটা আমি পরিষ্কার করে নেব। ইলিশ মাছটা আনা হয়েছে, অনেকটাই টাটকা মতো ছিল, তো আমি ভালো করে এইগুলো ধুয়ে তুলে নিচ্ছি। নিয়ে আমি বাকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর ইলিশ মাছের ডাকাগুলো করেছে বন্ধুরা, দেখুন আমরাই বলে দিয়েছিলাম কত মোটা মোটা রিং পিস করেছে। তো ওদিকে আমার চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, ইলিশ মাছ ধোয়া হয়ে গেছে। আমি এবার রুই মাছগুলো ধুয়ে তুলে নেব। কতগুলো মাছ বন্ধুরা, আর আমি একা বসেছি ধুতে, তো আমার কত সময় লাগছে বন্ধুরা আপনাদের কি বলবো। দেখতেই পাচ্ছেন আমি যেহেতু যেহেতু আমি ভিডিওটি স্পিড করে দিয়েছি, নইলে যে অনেক সময় লাগবে। তো তো বন্ধুরা, আমার সমস্ত মাছ ধুয়ে পরিষ্কার করে করা হয়ে গেছে। আর আমি এই যে মুরগিটা নিয়ে বসেছি, ওদিকে আমার আপা মানে আমার দিদি গরম পানি বসিয়ে দিয়েছে। আর আমি এই যে মুরগির গায়ে থেকে বড় বড় লোমগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি, পেটটা পরিষ্কার করে নেব, নিয়ে গরম পানিতে দিয়ে আমি পরিষ্কার করে নেব মুরগিটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা পরিষ্কার করা হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে নেব মুরগিটাকে, ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি মুরগিটা পিস করে কেটে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি যে সমস্ত বাজার দেখালাম, সব কিছু কিনে কেটে আনলাম, সব কিছুই দেখালাম, পরিষ্কার করলাম, মুরগি পরিষ্কার করলাম, কাটলাম, ধুলাম, সব কিছুই আপনাদের দেখালাম। ওইটা হচ্ছে আগের দিন রাত্রিরে। তো রাত্রিবেলায় আমরা সব কিছু ধুয়ে পরিষ্কার কাটাকুটি করে রেখেছিলাম। আর এইটা হচ্ছে দিনের বেলা। তো যেহেতু ফ্ল্যাটে থাকায় তো আমার দিদি, তো সেই কারণে বোঝা যায় না সকাল হচ্ছে কি সন্ধে হচ্ছে। এই যে দিনের বেলা এটা হচ্ছে, আজকে দুপুরে সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, সবাই আসবে। তো আমরা সকাল সাতটা থেকে আমরা শুরু করে দিয়েছি রান্না। তো আমাদের রান্না সবই প্রায় হয়ে গেছে। আর ওদিকে ভাতটাই বসানো আছে, ভাতটা যেহেতু লাস্টে বসিয়েছি। আর এদিকে সব রকমের রান্না আমাদের হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।